Hey guys, good evening, welcome back to my channel Sabnam and Simran. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো দিয়ে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন চলে এসেছি পুচকুকে যোগা ক্লাস থেকে নিতে। তো আজকে ছিল ওর যোগা। তো আমাকে যাওয়ার টাইমে বলছিল যে মা আমার না যোগা ক্লাস শেষ হয়ে গেলে তুমি আমাকে কোথাও একটু ঘুরতে নিয়ে যাবে। আমি বলছি এই ঠান্ডার মধ্যে তো কোথাও নিয়ে যেতে পারবো না, আমি তো যাবো না, তোমার আব্বুই তোমাকে নিয়ে আসবে। তা দিয়ে বলছে না জানো না, আমি কোথাও একটু না গেলে না আমার শরীরটা একটু অসুস্থ হয়ে পড়ে। তো বললাম কিছু করার নেই বাবু, অসুস্থ হলে অসুস্থ হবে। তো যাই হোক, কিন্তু ভেতরে ভেতরে প্ল্যান করে রেখেছিলাম যে ঠিক আছে আজকে ওকে কোথাও একটা নিয়ে যাব।
চোখ ফুলাবে না কিন্তু, চিটিং করো যদি তাহলে আমি তোমাকে সারপ্রাইজ দেবো না।
যেহেতু ফার্স্ট জানুয়ারি আমাদের বাড়িতেই পিকনিক ছিল, সেহেতু আমরা কোথাও যাইনি আমরা তিনজনে।
করা হবে না, না হয়নি।
তো ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে একটু আমরা ঘুরে আসি।
হ্যাঁ, চোখ খুলবে না কিন্তু।
তো এদিকে দেখো চলে এসেছে, আর ওকে না আমি চোখটা পুরো বন্ধ করে রাখতে বলেছিলাম, এই যে এখনও কিন্তু চোখ বন্ধ করেই রয়েছে। ওকে আমি বলেছি তুমি এখন চোখ খুলবে না, একেবারে ওপরে নিয়ে গিয়ে তোমাকে আমি চোখটা খুলবো। তো বলছে মা তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? যেহেতু এইদিকের যে ওঠার জায়গাটা সেটা একটু গড়ান টাইপের, তো ওর মানে হাঁটতেও অসুবিধা হচ্ছিলো। বলছে মা আমাকে কোথায় নিয়ে চলে এসেছো, মানে ভয় পাচ্ছিলো। তারপর যখন ভেতরে ঢোকে চারিদিকটা দেখো, দেখে ওর মানে আনন্দ একদম দ্বিগুণ হয়ে গেছে। বলছে মা আমি না ভাবতেও পারিনি সত্যি, আমি ভাবছিলাম যে এইদিকে যাচ্ছ তাহলে হয়তো একটু ঘুরিয়ে নিয়ে চলে যাবে। তো আমি ওকে আসার টাইমে বলছিলাম যে চলো তুমি যখন ঘুরবে বলেছো তাহলে বাইকে করে একটু ঘুরে নিই, তারপরে হচ্ছে বাড়ি গিয়ে পড়তে বসবে। <laughs> তো এখানে আসার পর জাস্ট মুখটা ওর দেখো, বলছে না, আমি বলছি এবার কি সুস্থ হয়েছো না অসুস্থ হয়ে আছো?
মজা কফি কতটা?
তো বলছে না না এখন সুস্থ হয়ে গেছে আর আমি এত খুশি হয়েছি। তো যাই হোক, এখানকার অ্যাম্বিয়েন্সটা আমারও বেশ ভালো লেগেছে। আর এখানে যদিও ফার্স্ট টাইম আমরা এলাম, শুনেছি অনেক দিন থেকে যে রেস্টুরেন্টটা ওপেন হয়েছে, কিন্তু আসবো আসবো করে আসা হয়নি। ওটা মনে মনে ভেবেছিলাম যে ফার্স্ট জানুয়ারি করে আসবো, কিন্তু সেদিন আর আসিনি। সেদিন সবাই মিলে একসঙ্গে আমরা খুব আনন্দ করেছি, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখানে এখন দেখি যে কি খাওয়া যায়। ওদিকে আমার পুচকু কিন্তু একটা ডিসাইড করে নিয়েছে, ও এখন নুডলস খাবে। ও না রেস্টুরেন্টে আসলে এটা খেতে বেশি ভালোবাসে। আর সত্যি কথা বলতে এমনি সাধারণ দোকানের যে নুডলসগুলো পাওয়া যায় তো সেখান তার থেকে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো এখানে ও হাক্কা নুডলস নেবো বলেছিল, বাট ওখানে ছিল না, তাই একটা মিক্সড নুডলস নেওয়া হয়েছে। আর বলাও হয়েছিল যে স্পাইসিটা যেন খুব একটা বেশি না হয়। ও না মুখে বলে যেন তো খাবো, কিন্তু আর ঝাল টাল হয়ে গেলে না আর খেতে পারে না, যে কারণে ওর মতোভাবেই কিন্তু রেডি করা হয়েছে মেনলি ওর জন্যই। আর তো চলো এখানে এখন সমস্ত কিছু ঢেলে নিই। আর তার সঙ্গে আমরা যেটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে ক্রিসপি চিকেন। ক্রিসপি চিকেনটা আমার ভীষণই ভালো লাগে। তো আজকে দেখছি যে আমার পুচকুরও ক্রিসপি চিকেনটা অনেক বেশি ভালো লেগেছে। তো লাস্টে কিন্তু আমি আর খেতে পাচ্ছিলাম না, কেননা আজকে আমাদের খাবারটা না অনেকটাই আমরা লেট করে খেয়েছিলাম, মানে দুপুরের খাবারটা। যেহেতু আজকে ছিল স্যাটারডে, তো আমার হাজব্যান্ডের হাফ স্কুল ছিল, তো স্যাটারডের দিন আমাদের সাধারণত কি হয়, ওই ও স্কুল থেকে আসার পরই আমরা হচ্ছে খাওয়া দাওয়া করি। তো আজকে ওদের স্কুলে মিটিং ছিল, সেহেতু দুটোর সময় ও আর বাড়ি না আসতে পেরে মোটামুটি আসতে ওই আড়াইটা মতো বেজে গেছিলো। তারপর আমাদের খাওয়া দাওয়া করতে তিনটে সাড়ে তিনটে, তাহলে বলো এই ছ সাড়ে ছটা, এই আমরা যখন এসেছিলাম তখন ওই মোটামুটি সাড়ে ছটা মতো বাজছে, তখন কি আর খাওয়া যায়? তো যাই হোক কষ্ট মষ্ট করে একটু একটু খেয়েছি।
যেহেতু খাবারের টেস্ট অনেকটাই ভালো ছিল। আর সব থেকে মানে বড় কথা কি বলতো, চারিদিকের এই যে অ্যাম্বিয়েন্সটা যদি ভালো হয় তাহলে খাবারের টেস্ট অবভিয়াসলি বেশি টেস্টফুল মনে হয়।
বলে যে
তো যাই হোক, সমস্ত কিন্তু প্লেট একদম শেষ করে দিয়েছি। এখন হচ্ছে চারিদিকটা একটু ঘুরে দেখবো। তো এইদিকে আমার পুচকু হচ্ছে এখন একটা ছবি আঁকছিল। তো আমি ওকে জিজ্ঞেস করছি, বাবু এটা কার ছবি এঁকেছো? তো বলছে এটা আমি আব্বুকে এঁকেছি।
তাকাও তো।
তাই আমি ওকে বলছিলাম যে কই দেখি তাকাও তো তোমার মতো লাগছে কিনা দেখি। তো এইদিকে দেখো ও এখন লাস্টে অবশিষ্ট দুটো পড়েছিল, তাই বলছি যে তুমি কি এত খেতে পারবে?
খেয়ে নাও, খেয়ে নাও, ইয়াম্মি হচ্ছে
তো বলছে যে কি করবো বলো, তোমরা খেতে পাচ্ছ না তাই। তো এদিকে দেখো আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম দুজনে মিলে, সুন্দর একটা জায়গা পেলে যেটা হয়। তারপর এদিকে আমার পুচকু বলছিল যে মা দেখো কত সুন্দর ড্রয়িংগুলো করেছে, ওদের কত কালার খরচ হয়েছে, তুমি আমি একটু যদি বেশি কালার এ করি তুমি বলো কালার শেষ করে দিচ্ছে। তো দেখেছো ওরা কত কালার শেষ করেছে, কি আর বলবো, মানে ওকে কিছু বললে ব্যাস এই। তো চারিদিকে সত্যি খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এদিকে এই যে একটা মিরর পেয়ে গেছি, তো সেখানে একটু ভিডিও নিয়ে নিলাম। তো এবার হচ্ছে বেরিয়ে যেতে হবে, যেহেতু ঠান্ডার সময় বেশি রাত করলে হবে না। এখন ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজছে, যেহেতু পুচকুকে নিয়ে এসেছি বেশি রাত করলে তো চলবেই না। তো এই যে আস্তে আস্তে এখন নিচের দিকে নামছি। আর এদিকে প্রচুর টাইপের ছবি দেওয়া ছিল, তো সেগুলো নিয়ে এখন তার আব্বুর সঙ্গে সে ডিসকাস করছিল যে এটার ফুল ফর্ম কি, এর ছবি কেন দেওয়া আছে, তো এইসবই কথাবার্তা চলছিল।
যেও না। চলো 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 চলো।
তারপরে এই যে এখানে এখন দেখো কতবার যে ও নামছে আর উঠছে, বলছি যে ঠিক আছে তুমি নেমে গেছো আর উঠো না, তো না উঠবে আর নামবে। তারপর আবার আমাকে বলছে যে ঠিক আছে তুমি তো নামতে পারবে না, আমি তোমাকে নামিয়ে দেবো।
যাও, बैठ जाओ।
তো আর কি পাকামো যে হয়েছে আর কি যে বড় হয়ে যাচ্ছে দিনকে দিন, মানে ভাবতেও আমার অবাক লাগছে, মানে ইচ্ছে করে না যে এত তাড়াতাড়ি বড় হোক, কি আর করবো বলো। তো চলো আজকের মতো ভিডিওটা ছিল এই পর্যন্তই, আর তার সঙ্গে কিছু কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো আর ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।